আসসালামু আলাইকুম। HT বাংলা TV সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। ছাত্রসেনা চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার জুলাই স্মৃতিচারণ ও ডিটিসি সম্পন্ন। বিস্তারিত দেখুন আরফাত হোসেনের প্রতিবেদনে। বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার ডিস্ট্রিক্ট ট্রেনিং ক্যাম্প ডিটিসি 2025 অনুষ্ঠিত হয়েছে। 20 আগস্ট বুধবার সকাল 9টা থেকে চট্টগ্রাম নগরীর জেলা পরিষদ মিলনায়তনে এই ডিস্ট্রিক্ট ট্রেনিং ক্যাম্পের আয়োজন করা হয়। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার সভাপতি মোহাম্মদ ওসমানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আরিফ হোসেন সবুজ ও আহ্বায়ক মোহাম্মদ রাজীব হোসেন রিফাতের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় তথ্য ও প্রযুক্তি সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। তিনি বলেন, জুলাই আন্দোলনে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের নির্দেশে বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা সরাসরি অংশগ্রহণ করেছিল। অনেকেই আহত ও কারাবরণ করেছেন, যা ইতিহাসের অংশ। অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন কেন্দ্রীয় শ্রম ও কৃষি বিষয়ক সচিব এ মহিউল আলম চৌধুরী। প্রশিক্ষক ছিলেন যুব সেনার সভাপতি অধ্যক্ষ আক্তার হোসেন চৌধুরী। ইসলামী ফ্রন্টের সহ প্রকাশনা সচিব মাওলানা নুরুল্লাহ রায়হান খান কাদেরী। প্রধান বক্তা ছিলেন ছাত্রসেনা কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন। বিশেষ বক্তা ছিলেন কেন্দ্রীয় সহসভাপতি আজাদ হোসেন। প্রশিক্ষণের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত, নাতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, জাতীয় সঙ্গীত, দলীয় সঙ্গীত ও জুলাই স্মৃতিচারণের ডকুমেন্টারি প্রদর্শনের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। এ সময় স্বাগত বক্তব্য রাখেন আয়োজক কমিটির আহ্বায়ক মোহাম্মদ রাজীব হোসেন রিফাত। বিশেষ অতিথি ছিলেন আলহাজ আলী হোসেন, মোহাম্মদ আলমগীর ইসলাম বৈদি, মোহাম্মদ এমরান হোসেন পেয়ারু, মফিজুল ইসলাম চৌধুরী বাবলু, মোহাম্মদ আরিফুল হক রানা, শাহজাদা নিজামুল করিম সুজন, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ ফরহাদুল হক। Desk news, HT Bangla.
App download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।